নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যদি চ্যানেলে আমার নতুন কেউ বন্ধু থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকে দেখো কিভাবে আমি একটা গ্লাস হাতা থেকে হাফ হাতা তৈরি করছি একটা ব্লাউজে। খুব সুন্দর সহজভাবে গ্লাস হাতা থেকে হাফ হাতা তৈরি করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিওটা কিন্তু স্কিপ করে দিলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না আমি যে কি ভিডিওটা নিয়ে এসেছি বা কি কথা বলছি বা কি কি উপায়ে আমি ভিডিও কাজটা করছি, তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো আমি আগে মাপ নিয়ে কাঁচি দিয়ে দুটো হাত কেটে দিয়েছি। গ্লাস হাতা ছিল, আমি হাফ হাতা করেছি, দুটো হাত কেটে নিয়েছি। তো একটা হাত দেখো সুন্দরভাবে আমি পাশে বিট তৈরি করে নিচ্ছি। তো দেখো তোমরা দেখতেই থাকো ভিডিওটা, দেখলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু আমার ভিডিওটা দেখে অবশ্যই তারা ঘরে ও সেলাই করতে পারে। সব সময় তো দোকানে যাওয়া সম্ভব নয়, ঘরে কিছু টুকিটাকি কাজ করলে আরও খুব ভালো লাগে, তাই না? তো এটাই হচ্ছে আমাদের মেয়েদের তো অনেক রকম কাজ থাকে, অনেক রকম ঝামেলা থাকে, সব সময় তো দোকানে যাওয়াটা তো সম্ভব নয়, তাই না বন্ধুরা? তো দেখো আজকে কিভাবে আমি হাফ হাতা গ্লাস থেকে মানে গ্লাস হাতা থেকে হাফ হাতা তৈরি করছি। তো দেখো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে, স্কিপ করবে না, অবশ্যই দেখবে। তো দেখো আমি সুন্দরভাবে এক মাপ দিয়ে সেলাই করে নিচ্ছি। উল্টো পাশ দিয়ে সেলাই করতে হবে, ব্লাউজের উল্টো পাশ দিয়ে সেলাই করলে মানে সেটা খুব ভালো দেখা যায় সেলাইটা। তো আমি উল্টো পাশ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এই ব্লাউজটার হাতাটা একটু বড়, মানে গ্লাস হাতা হয়েছিল। তো এটা আমার ব্লাউজ, তো আমি বললাম যে এখন গরমের দিনে গ্লাস হাতা পরবো না, হাফ হাতা করে পরবো। তো আমি সেটা সেলাইও করলাম আর তোমাদেরকে ভিডিও করে নিয়ে এলাম। তো অবশ্যই তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই প্লিজ পাশে থেকো, আর তোমাদের মূল্যবান কমেন্ট জানিও যে সেলাইটা কীরকম হয়েছে বা এই আইডিয়াটা কীরকম। তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে কিন্তু জানিও অবশ্যই। তো আমি সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি।
দেখো আমার একটা হাতা তৈরি হয়ে গেছে, একদম ছোট হাত হয়ে গেল, ব্যাস পুরো নিখুঁতভাবে একদম ছোট হাতা তৈরি হয়ে গেল। তো আমি আর একটা হাতা তৈরি করব। দেখো এটাও সেই কাটা হাত আগে থেকে কেটে রেখেছি, তো শুধু সেলাই করব। সেটা একটু খুলে না দিলে সেলাই করব কি করে, তাহলে ব্লেড দিয়ে আমি কিছু অংশ মানে 1-1.5 ইঞ্চির মতন আমাকে খুলে নিতে হবে ব্লাউজটা, তারপরে সেলাই করতে হবে। তো দেখো আমি বিট তৈরি করছি, 1 ইঞ্চির মতন আমি বিট তৈরি করে নিচ্ছি। দেখো 1 ইঞ্চি, 1 ইঞ্চি হবে না, হাফ ইঞ্চির মতন। তো আমি বিট তৈরি করে নিচ্ছি। দেখো খুব সুন্দর সহজ সরলভাবে তোমরা কিন্তু ঘরে বসেই এই কাজটা করতে পারো। অবশ্যই ট্রাই করে দেখতে পারো তোমাদের ঘরে, যাদের ঘরে অবশ্যই সেলাই মেশিন থাকলে, না হলে সেলাই মেশিন না থাকলে তোমরা কি করে করবে বলো। হাতে তো এতটুকু, হ্যাঁ ব্লাউজের এই ধার মানে এই হাত সেলাইটা কিন্তু হাতে করা যায়। তো আমি ভাবলাম হাত দিয়ে আর এখন করবো না, আমার সেলাই মেশিন যখন আছে তো আমি সেলাই মেশিনটা দিয়ে করি। কিন্তু এই যে সেলাইটা, হাতের যে সেলাইটা কিন্তু তো অনেক হাত দিয়েই মানে সুচ সুতো দিয়েই করে এই সেলাইটা। সুচ সুতো দিয়ে করলেই কিন্তু অনেক ভালো হয়। এই সেলাইটা মানে এই সেলাইটা হাতে কিন্তু করা হয়, হাতে সেলাই করলে অনেক ভালো হয়। তো দেখো আমি দুটো পাশ কি সুন্দর করে সমান করে আমি সেলাই করে নিচ্ছি। দুটো পাশ সমান করে না সেলাই করলে খুব মানে খারাপ দেখা যাবে সেখানে। তো আমি দুটো হাত ভালোভাবে সেলাই করে নিচ্ছি। তো আমার একটা পাশ হয়ে গেছে, আর একটা পাশ হবে। ডবল সেলাই করে নিতে হবে, যেহেতু একটা সেলাই থাকে না, আর একটা সেলাই করে নিলে খুব ভালো হতো। হ্যাঁ আমি সত্যি আমি সেদিনকে একটা ভিডিও দেখে খুবই খুশি হয়েছি। আচ্ছা তনুদির, মানে খুব সুন্দর তনুদি খুব সুন্দর আমাকে কমেন্ট করেছে, যে কমেন্ট আমাকে করেনি কিন্তু উনি ওনার ভিডিওতে বলেছে যে ওনার মা বসেছিল, মাকে নিয়ে ভিডিও সারাদিন করেছিল, ওনার মার ব্লাউজটা একটু লুজ ছিল। তো তনুদি বলছিল যদি এইখানে মিনা থাকতো না তাহলে আজকে আমার মাকে ব্লাউজটা ফিটিং করে দিত। হ্যাঁ তনুদি, সত্যি আমি ঠাম্মির ব্লাউজটা খুব সুন্দরভাবে সেলাই করে নিতাম, আর সত্যি খুবই ভালো লেগেছে ঠাম্মিকেও আমার। আর তোমার এই কথা শুনেও আমি খুব খুশি হয়ে গেছি।
আর কি করব, এত দূরে তো আমি যেতে পারবো না। তো তোমার কথা শুনে আমি কিন্তু খুব খুশি হয়েছি তনুদি। খুব সুন্দর দিদিভাই আমাকে বলেছে, আমাকে এইটাই খুব ভালো লেগেছে। তো দেখো আমার একটা কথা বলতে বলতে আমার কিন্তু সেলাই শেষ হয়ে গেছে, আর অল্প বাকি, আমার কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাবে, আর একটু খালি বাকি আছে। ভিডিওটা আমার এইখানে শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। তো এরপরে আমি দেখো আমার ফিটিং হয়ে গেছে ব্লাউজটা, কাটা পিসটাও দেখাচ্ছি। আমার কিন্তু অলরেডি ব্লাউজটা ফিটিং হয়ে গেছে। তো আমার ভিডিওটা এইখানে শেষ হয়ে যাচ্ছে আজকের মতন এইখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন এইখানে ভিডিওটা আমার এন্ড হয়ে যাচ্ছে। সবাইকে টাটা।